হ্যালো গাইস, দেখেন শুধু মামুনেরই নাকি দোষ হয়, মামুন নাকি বাসায় যায় একাই, কারো অনুমতি না নিয়ে বাসায় ঢোকে। তাহলে তার সঙ্গে শুইতে গেছে যখন, সে কি অনুমতি ছাড়া গেছে? এই যে হাসতেছে, এগুলো কি ভাই? নাটক বন্ধ করেন।
ওর চাহিদা আমাকে মেটাতে হবে, ওর সবকিছু আমাকে, আমার বাসায় আসছে, আমার বাসায় এসে আমাকে অ্যাসল্ট করেছে, আমি তো ওর বাসায় যাই নাই। একটা পুরুষ মানুষকে আমি জোর করে এত দূর থেকে আমার বাসায় আমি এনে ঢুকাই, আমার বেডরুমে ঢুকাই, আমি আটকে রাখবো, সে বাচ্চা না। শারীরিক নির্যাতন হয়েছে, হাত তোলা হয়েছে, সবই হয়েছে। সে আমার বাসার ভিতরে ঢুকে আমাকে, হ্যাঁ, অনধিকার প্রবেশ, মানে আমাকে বলে আসেনি জুম্মার নামাজটা পড়ে তুমি গাঁজা খাচ্ছ, নামাজ পড়ে সে মসজিদ থেকেও বের হয় না, মসজিদের সামনে তার গাড়িতে বসে সে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে। সেইটার সময় সে আমাকে একটা ভিডিও কল দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হয় রিয়েল লাইফটা ওরকম না, রিয়েল লাইফটা ডিফারেন্ট। রিয়েল লাইফে ও মানুষের কাতারে পড়ে না। আপনারা যদি বলেন যে তুই মামলা করেছিস কেন, মামলা দুটা মামলা হয়েছে আপনারা জানেন, একটা অ্যাটেম্পট টু মার্ডার, যেটা লাইভ ছিল, যেটা সাক্ষী ছাড়া দুনিয়াবাসী ছিল, আরেকটা ছিল যে সে আমার সাথে সম্পর্ক।